সাধারণ মশলায় অসাধারণ রান্নার রেসিপি। অনেক সময় অনেকের ঘরে মাংসের মশলা থাকে না বা গরম মশলা থাকে না, তাই সাধারণ মশলা দিয়ে আজকে রান্না তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব সাধারণ মশলা অসাধারণ রান্না রেসিপি মুরগি ভুনা। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে আমি মাংসটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি মাংসটাকে বেশি ভাজবো না, হালকা একটু ভাজা ভাজা করে নেব। আমার মাংসটা 2 মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। আমার মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে তেলটা জড়িয়ে তুলে নেব। তেলটা জড়িয়ে তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি মাংসটাকে বাগার দিয়ে দেবো। আমি দিয়ে দিলাম প্রথমে গোটা মশলা। গোটা মশলাটা দিয়ে তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচানো। রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি মশলাগুলো ব্যবহার করব। আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, আর দেব হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ, আর দিলাম 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন সবগুলো মশলাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে মশলাটাকে ভেজে নেব, যাতে মশলাটা আপনার যত ভাজা হবে ততই আপনার রান্নার স্বাদ হবে। দেখেন আমার মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে দেব মশলাটাকে কষানোর জন্য। আমি দিয়ে দিলাম হাফ গ্লাস পানি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে এবং তেলটা উপরে বেশি উঠে গেছে। আমি যে ভেজে রাখা মাংসটা রেখে দিয়েছিলাম সেই মাংসটা দিয়ে দেব। এখন মাংসটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এবং মিডিয়াম টু লো আঁচে আমি মাংসটাকে জাল করে নেব, যাতে মশলাটা মাংসের ভিতরে ভালো করে ঢুকে যায়। এবং একটু পর পর হালকা হাতে নাড়াচাড়া করে দেবেন যাতে মশলাটা মুড়ে লেগে না যায়। দেখেন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিলাম। আর মাংসটা মাখা মাখা থাকবে, আমি একেবারে টানিয়ে নেব না, মাখা মাখা রাখবো। মাশাআল্লাহ, আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। এই প্রসেসে আপনারাও গরম মশলা এবং মাংসের মশলা ছাড়া তরকারিটা রান্না করে নিতে পারেন, স্বাদে কোনো হেরফের হবে না।
তরকারির কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।